বিসমিল্লাহির রহমানির রহিম। হাতে তৈরি বাসায় ট্যাং বানানোর রেসিপি আজ আপনাদের মাঝে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম। ট্যাং তৈরির জন্য প্রথমে যেসব উপকরণ লাগবে সেগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করব। চিনি, তারপরে পরিমাণ মতো গ্লুকোজ, কালার হওয়ার জন্য অরেঞ্জ ফুড কালার, আর ফ্লেভারের জন্য অরেঞ্জ ফ্লেভার। এই মাত্র চারটি উপকরণেই আমরা তৈরি করতে পারবো ট্যাং, যেটা আমাদের মাহে রমজান উপলক্ষে খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান, আমাদের ইফতারিতে অনেক কাজে লাগে। চলুন এবার শুরু করি ট্যাং তৈরির রেসিপি। প্রথমে আমি 2 কাপ মতো নিলাম চিনি, পরিমাণ দেব হচ্ছে গ্লুকোজ,
পরিমাণ মতো।
পরিমাণ মতো দিয়ে দিব ফুড কালার, দেব অরেঞ্জ ফ্লেভার। এই চারটি উপকরণ আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। হ্যাঁ, সবগুলো উপকরণ আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে আমি সবগুলো উপকরণ দিয়ে নিলাম।
ব্লেন্ডারে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি এগুলো সংরক্ষণ করে রাখবো। প্রায় আমি রমজান মাসের পুরো রমজান মাসে এই ট্যাং আপনারা বাসায় তৈরি করে খেতে পারেন। এটা খুবই স্বাস্থ্যকর আর খেতেও বেশ মজাদার। তৈরি হয়ে গেল বাসায় তৈরি ট্যাং। এবার আমি খেয়ে দেখবো যে কেমন হয়েছে আর কালারটা কেমন হয়েছে। এক গ্লাস পানির ভিতর 2 কাপ পরিমাণ ট্যাং মিশালাম। কালারটা মোটামুটি ভালোই এসেছে। এখন আমি খেয়ে দেখবো যে কেমন হয়েছে। ভালোই হয়েছে, খুবই মজাদার। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে।